অন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় শিব শম্ভু। কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আমি বেশ কয়েকদিন আসতে পারিনি, তো ভীষণ কাজের মধ্যে ছিলাম, চাপে ছিলাম এবং শরীরটাও অতটা ঠিক ভালো ছিল না, তো তার কারণে আমি আসতে পারিনি। তো আপনারা সবাই কেমন আছেন? লাইভে এসে যান, লাইভে জয়েন হয়ে যান এবং আমরা বেশ কয়েকটা শ্লোকগুলো আমরা পড়ব, গীতা পাঠ করব। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব। তো কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। মেঘ করেছে বাইরে, একটু অন্ধকার অন্ধকার লাগছে, তো বৃষ্টি আসতে পারে এরকমটাই মনে হচ্ছে। সব কিছু ঠিক আছে কিনা একবার আমাকে জানাবেন। এবং সতত যুক্তা যে ভক্তাস্তাং পর্যুপাসতে যে চাপ্যক্ষরম ব্যক্তং তেষাং কে যোগ বিত্তমা। ভক্তিযোগটা একটু পড়ে নিচ্ছি, তারপরে আমরা বিভূতি যোগটা একবার আলোচনা করব, আর ভক্তিযোগেরও কয়েকটা শ্লোক আমরা পাঠ করব, কেমন? 13-14। মজ্জাবেশ্য মনোজীবাং নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরয়োপেতাস্তে মে যুক্ত তমামতা। যে তক্ষরমনির্দেশম ব্যক্তং পর্যুপাসতে সর্বত্র গমচিন্তং চ কুটস্থম চলং ধ্রুবম। সংনিয়মেন্দ্রিয় গ্রামং সর্বত্র সমবুদ্ধয় তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূতহিতরতা।
সৈয়দ ভাই, আপনি কেমন আছেন এবং কোথা থেকে দেখছেন? আপনি এবং আপনার পরিবারের সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। সকলে ভালো থাকুন এবং Good day from India. Okay, India থেকে। Also, yeah, also I am from also India. আমি বর্ধমানে থাকি। ক্লেশোঽধিকতরস্তে সামব্যক্তসক্তচেতসাম্। অব্যক্তা হি গতির্দুঃখং দেহবদ্ভিরবাপ্যতে। বর্ধমানের কোথায়? বর্ধমানের গলসিতে। যে তু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরাঃ, অনন্যেনৈব যোগেন মাং ধ্যায়ন্ত্য উপাসতে। তেষামহং সমুদ্ধর্তা মৃত্যুসংসারসাগরাৎ, ভবামি ন চিরাৎ পার্থ ময্যাবেশিতচেতসাম্। Welcome. ময্যেব মন আধত্স্ব ময়ি বুদ্ধিং নিবেশয়। নিবসিষ্যসি ময্যেব অত ঊর্ধ্বং ন সংশয়ঃ। অথ চিত্তং সমাধাতুং ন শক্নোষি ময়ি স্থিরম্। অভ্যাসযোগেন ততো মামিচ্ছাপ্তং ধনঞ্জয়। অভ্যাসেহ্যসমর্থো হোসি মৎকর্ম পরমো ভব। মদর্থমপি কর্মাণি কুর্বন্ সিদ্ধিমবাপ্স্যসি। অথৈতদপ্যশক্তো হোসি কর্তুং মদ্যোগমাশ্রিতঃ। সর্বকর্মফলত্যাগং ততঃ কুরু যতাত্মবান্। শ্রেয়ো হি জ্ঞানমভ্যাসাজ্ জ্ঞানাদ্ ধ্যানং বিশিষ্যতে। ধ্যানাৎ কর্মফলত্যাগস্থা গচ্ছন্ত্যন্তরম্। অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্রঃ করুণ এব চ। নির্মমো নিরহংকারঃ সমদুঃখসুখঃ ক্ষমী। সন্তুষ্টঃ সততং যোগী যতাত্মা দৃঢ়নিশ্চয়ঃ। ময্যর্পিতমনোবুদ্ধির্যো মদ্ভক্তঃ স মে প্রিয়ঃ।
যস্মান্ন দ্বিজতে লোকো লোকান্ন দ্বিজতে যোজ। হর্ষামর্ষ ভয়োদ্বেগৈর্মুক্ত যশ চ মে প্রিয়। অনপেক্ষ শুচির্দক্ষ উদাসীন গতব্যথ। সর্বারম্ভ পরিত্যাগী মদ্ভক্ত স মে প্রিয়। য ন হৃষতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি। শুভাশুভ পরিত্যাগী ভক্তিমান যশ মে প্রিয়। সমশত্রৌ চ মিত্রে চ তথা মানাপমানয়োঃ। শীতোষ্ণ সুখ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিত। তুল্য নিন্দাস্তুতির্মৌনী সন্তুষ্ট যেন কিঞ্চিৎ। অনিকেত স্থিরমতির্ভক্তি মান্মে প্রিয় নর। যে তু ধর্মামৃতমিদং যততং পর্যুপাসতে। শ্রদ্দধানা মৎপরমা ভক্তাস্তেহতীব মে প্রিয়া। হরে কৃষ্ণ। ভক্তিযোগে খুব অল্প কটা শ্লোক আছে, 20টার মতো। আর বিভূতি যোগে তো 42টার মতো আছে। বিভূতি যোগটা অনেকদিন পড়িনি। বিভূতি যোগটা সববার সকলের পড়া উচিত, গীতা সকলের পড়া উচিত, কারণ গীতা হচ্ছে একমাত্র মানে একটা সঙ্গী বলা যেতে পারে। আমাদের একটা জ্ঞান, এমন একটা জ্ঞান যেটা প্রত্যেকটা মানুষের দরকার। প্রত্যেকটা মানুষেরকে সঠিক পথে চলতে গেলে প্রত্যেকটা মানুষকেই গীতা পাঠ করা দরকার, গীতার জ্ঞান অবলম্বন করা দরকার। বিভূতি যোগ। শ্রী ভগবানুবাচ। ভূয় এব মহাবাহো শৃণু মে পরমং বচঃ। যত্তেহং প্রীয়মানায় বক্ষ্যামি হিতকাম্যয়া। ন মে বিদুঃ সুরগণা প্রভবং ন মহর্ষয়ঃ। অহমাদির্হি দেবানাং মহর্ষীণাং চ সর্বশঃ। যো মাং যমনাদিং চ বেত্তি লোকমহেশ্বরম্। অসমূঢ় স মর্ত্যেষু সর্বপাপৈঃ প্রমুচ্যতে। বুদ্ধির্জ্ঞানং সম্মোহঃ ক্ষমা সত্যং দমঃ শমঃ। সুখং দুঃখং ভবো ভাবো ভয়ং চাবহমেব চ। অহিংসা সমতা তুষ্টিস্তপো দানং যশো যশঃ। ভবন্তি ভাবা ভূতানাং মত্ত এব পৃথগ্ বিধা।
মহর্ষয় সপ্ত পূর্বে চত্বারো মনবস্তথা। মদ্ভাবা মানসা জাতা যেষাং লোক ইমা প্রজা। এতাং বিভূতিং যোগং চ মম যো বেত্তি তত্ত্বত। সোহ বিকল্পেন যোগেন যুজ্যতে নাত্র সংশয়। অহং সর্বস্য প্রভব মত্ত সর্বং প্রবর্ততে। ইতি মত্তা ভজন্তে মাং বুধা ভাবসমন্বিতা। মচ্ছিতা মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম। কথয়ন্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ। তেষাং সততযুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকং দদামি বুদ্ধিযোগং তং যেন মামুপযান্তি তে। তেষামেবানুকম্পার্থ মহং জ্ঞান যমতম। নাশয়ামাত্ম ভাবস্থ জ্ঞানদীপেন ভাস্বতা। পরং ব্রহ্ম পরম ধাম পবিত্রং পরমং ভবান। পুরুষং শাশ্বতং দিব্যমাদি দেবমজম বিভুম। আহুস্তামিষয় সর্বে দেবর্ষি নারদস্তথা। অসিত দেবল ব্যাস স্বয়ং চৈব ব্রবীষি মে। সর্বমেতদ্ ঋতং মন্যে যস্মাং বদসি কেশব। ন হি তে ভগবান ব্যক্তিং বিদুর্দেবা ন দানবা। স্বয়মেবাত্মনাত্মানং ব্যথিতং পুরুষোত্তম। ভূতভাবন ভূতেষু দেবদেব জগৎপতে। বক্তুমর্হস্যশেষেণ দিব্যাহাত্ম বিভূতয়। যাবির্বিভূতিভির্লোকানিমাংস্তং ব্যাপ্য তিষ্ঠতি। কথং বিদ্যামহং যোগিংস্তাং সদা পরিচিন্তয়ন। কেষু কেষু চ ভাবেষু চিন্ত্যহসি ভগবন্ময়া। বিস্তরেণাত্মনো যোগং বিভূতিং চ জনার্দন। ভুয়ঃ কথয় তৃপ্তির্হি শৃণোত নাস্তি মেহমিতম। হন্ত তে কথয়িষ্যামি দিব্যাহত্য বিভূতয়। প্রাধান্যত কুরুশ্রেষ্ঠ নাস্তন্ত বিস্তরস্য মে। অহমাত্মা গুড়াকেশ সর্বভূতাশয়স্থিত। অহমাদিশ্চ মধ্যং চ ভূতানামন্ত এব চ।
আদিত্যানামহং বিষ্ণুর্জ্যোতিষাং রবিরংশুমাन् মরীচির্মরুতামস্মি নক্ষত্রাণামহং শশী। বেদানাং সামবেদোऽস্মি দেবানামস্মি বাসব। ইন্দ্রিয়াণাং মনশ্চাস্মি ভূতানামস্মি চেতনা। রুদ্রাণাং শঙ্করশ্চাস্মি বিত্তেশো যক্ষরক্ষসাं। বসূনাং পাবকশ্চাস্মি মেরুশিখরিণামহम्। পুরোধসাং চ মুখং মাং বিদ্ধি পার্থ বৃহস্পতিম। সেনানীনামহং স্কন্দ সরসামস্মি সাগর। মহর্ষীণাং ভৃগুরহং গিরামস্মে কমকরম। যজ্ঞানাং জপযজ্ঞোऽস্মি স্থাবরাণাং হিমালয়। অশ্বত্থ সর্ববৃক্ষাণাং দেবর্ষীণাং চ নারদ। গন্ধর্বাণাং চিত্ররথ সিদ্ধানাং কপিলো মুনি। উচ্চৈঃশ্রবঃ সমশ্বানাং বিদ্ধি মাম মৃতোদ্ভবম। ঐরাবতং গজেন্দ্রাণাং নরাণাং চ নরাধিপম। আয়ুধানামহং বজ্রং ধেনূনামস্মি কামধুক্। প্রজনশ্চাস্মি কন্দর্প সর্পাণামস্মি বাসুকি। অনন্তশ্চাস্মি নাগানাং বরুণযাদবসামহं। পিতৃণামর্যমা চাস্মি যমসংযমতামহं। প্রহ্লাদশ্চাস্মি দৈত্যানাং কালকলয়তামহं। মৃগাণাং চ মৃগেন্দ্রোऽহং বৈনতেয়শ্চ পক্ষিণাম। পবন পবতামস্মি রামশস্ত্রভৃতামহं। ঈশানাং মকরশ্চাস্মি স্রোতসামস্মি জাহ্নবী। স্বর্গাণামাদিরন্তশ্চ মধ্যং চৈবাহমর্জুন। অধ্যাত্মবিদ্যা বিদ্যানাং বাদ প্রবদতামহं। অক্ষরাণামকারোऽস্মি দ্বন্দ্বসামাসিকশ্চ চ। অহমেবাক্ষয় কালো ধার্তাহং বিশ্বতোমুখ। মৃত্যু সর্বহরশ্চাহমুদ্ভবশ্চ ভবিষ্যতাম। কীর্তিশ্রীবাক্ চ নারীণাং স্মৃতির্মেধা ধৃতিক্ষমা। বৃহৎসাম তথা সাম্নাং গায়ত্রী ছন্দসামহं। মাসানাং মার্গশীর্ষঃ মৃত্যূনাং কুসুমাকর।
দূতং ছলয়তামস্মি তেজস্তেজস্বিনামহং। জয়োহস্মি ব্যবসায়োহস্মি সত্যং সত্যবতামহং। বৃষ্ণীনাং বাসুদেবোহস্মি পাণ্ডবানাং ধনঞ্জয়। মুনীনামপ্যহং ব্যাস কবীনামুশনা কবিঃ। দণ্ডো দময়তামস্মি নীতিরস্মি জিগীষতাম্। মৌনং চৈবাস্মি গুহ্যানাং জ্ঞানং জ্ঞানবতামহম্। যচ্চাপি সর্বভূতানাং বীজং তদহমর্জুন। ন তদস্তি বিনা যৎ সন্ময়া ভূতং চরাচরম্। নাস্তোহস্মি মম দিব্যানাং বিভূতীনাং পরন্তপ। এষ তুদ্দেশতঃ প্রোক্তো বিভূতের্বিস্তরস্য ময়া। যজ্জদ্ধি ধূতিমৎ সত্ত্বং শ্রীমদূর্জিতমেব বা। তত্তদেবাবগচ্ছ তং মম তেজোঽংশসম্ভবম্। অথবা বহুনৈতেন কিং জ্ঞাতেন তবার্জুন। বিষ্টভ্যহমিদং কৃৎস্নমেকাংশেন স্থিতো জগৎ। হরে কৃষ্ণ। তো আজ এ পর্যন্তই। আমি একটু বাইরে যাব, তো আজকে আমাকে এখানেই রাখতে হবে। তো আশা করছি সব কিছু ঠিক আছে। আপনারা SMS করবেন, কোনো কিছু অসুবিধা হলে বলবেন, কেমন? ভালো থাকবেন। আমি চেষ্টা করব আবারও কালকে করার, ঠিক আছে? জানি না ডেলি আসতে পারবো কি না, তবে চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব কালকে করার। ওকে, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব।